আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এখন অনেকেই বলতে শুরু করে দিয়েছে ডক্টর ইউনূসের উপর জনগণ আস্থা হারিয়েছে, ডক্টর ইউনূসের শাসন ব্যবস্থার উপর জনগণ অতিষ্ঠ, যে কোনো মুহূর্তে প্রতিবিপ্লব হতে পারে বাংলাদেশে এবং ডক্টর ইউনূসের সময় শেষ। আদৌ কি এটা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। যে বাংলাদেশে জনগণকে ব্রেনওয়াশ করে গণ অভ্যুত্থান ঘটাতে পারে এবং বিপ্লব হতে পারে, সে বাংলাদেশে জনগণ যখন বুঝে যায় তাদেরকে ব্যবহার করা হয়েছে এবং ব্যবহার করে দেশটা ধ্বংস করে দিয়েছে এবং যে শাসক এখন আছে শাসন করতেছে বাংলাদেশ, সে শাসক বাংলাদেশকে আরো ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে এবং দেশের জনগণ ভালো নেই, দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। আবার সেই দেশের জনগণরাই কিন্তু প্রতিবিপ্লব ঘটাতে পারে। অলরেডি প্রতিবিপ্লব যে হতে পারে তার কিছু আশঙ্কা বাংলাদেশে দেখা দিয়েছে। সেই কারণে ডক্টর ইউনুস ভয়ে ঘন ঘন বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে বৈঠক করছে আওয়ামী লীগ ছাড়া। বোঝাতে চাচ্ছে আমরা ঐক্যবদ্ধ, আমরা একতাবদ্ধ থেকে তাদের সাথে মোকাবেলা করব এবং আমরা আওয়ামী লীগের ক্ষেত্রে সকলেই এক ও অভিন্ন। এখন আমার কথা হচ্ছে, এত কিছু করেও কি প্রতিবিপ্লব ঠেকানো যাবে? জনগণ যদি রাজপথে নেমে যায়, ডক্টর ইউনূস কি সরকার টিকাতে পারবে সকল রাজনৈতিক দলের সাপোর্ট থাকলেও? একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশে রাজনীতি হিসাবে দুইভাবে, আওয়ামী লীগ আর একটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। এখন আপনি আওয়ামী লীগকে ডাকছেন না, অ্যান্টি আওয়ামী লীগ সকলকে নিয়ে ঐক্যবদ্ধ দেখানোর চেষ্টা করছেন। এখন যদি জনগণ নামে, জনগণের পাশে যদি আওয়ামী লীগের সকল সমর্থক নামে, তাহলে কি প্রতিবিপ্লব ঠেকানোর ক্ষমতা ডক্টর ইউনূস রাখে? রাখে না। কেন রাখে না? কারণ শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিল, দাপটের সহিত শেখ হাসিনার সাথে আওয়ামী লীগের বিশাল বড় বাহিনী ছিল এবং পুলিশ বাহিনী ছিল, র্যাব, ডিজিএফআই, আর্মিরও একাংশ সমর্থন ছিল। তারপরও যখন জনগণ নেমে গিয়েছে, তার পিছে থেকে এই জঙ্গিরা এবং বিভিন্ন রাজনৈতিক দল যখন দল যখন রাজপথে নেমে সাপোর্ট দেওয়া শুরু করে দিয়েছে, শেখ হাসিনাকে টিকতে পেরেছিল?
পারে নাই। যেখানে শেখ হাসিনার মতো দূরদর্শী নেত্রী টিকতে কষ্ট হয়ে গিয়েছে, টিকতে পারে নাই, সেখানে ডক্টর ইউনূসের মতো চুনোপুটি টিকা অসম্ভব। এবং বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া যত রাজনৈতিক দল ডক্টর ইউনূসকে সাপোর্ট দেয়, যদি প্রতি বিপ্লব ঘটে এক সপ্তাহ লাগবে না, হয়তো একদিন বা দুই দিনের মধ্যেই ডক্টর ইউনূসের পতন হয়ে যেতে পারে। জনগণ এত পরিমাণ ক্ষোভ জন্ম নিয়েছে ডক্টর ইউনূসের উপর, এত পরিমাণ অতিষ্ঠ হয়ে গিয়েছে যে যে জনগণ রাজনীতি র বুঝতো না, সে জনগণ এখন ডক্টর ইউনূস নিয়ে সমালোচনা করছে। সে জনগণ এখন বলতে শুরু করে দিয়েছে শেখ হাসিনা মন্দের ভালো, আমরা আগেই ভালো ছিলাম, আবার শেখ হাসিনাকে আমরা এনে প্রধানমন্ত্রী হিসেবে বসিয়ে দিব। এটা চলতেছে সাধারণ জনগণের মনে, এটা ফুঁসে উঠেছে, চারদিকে রব উঠেছে যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রতি বিপ্লব ঘটে যেতে পারে। এটা কালকে হতে পারে, এটা এক মাস পরও হতে পারে, কিন্তু বাংলাদেশে নির্বাচনের আগে একটা প্রতি বিপ্লবের আশঙ্কা আছে। এটা কতটুকু প্রতিফলন ঘটবে জাস্ট দেখার বাকি আমরা। কারণ বাংলাদেশে যে জনগণকে ব্রেন ওয়াশ করে বিপ্লবের নামে রাজপথে নামে দেশ ধ্বংস করতে পারে, সে দেশের জনগণ যখন বুঝে যায় যে তাদেরকে ব্যবহার করা হয়েছে, তখন সেই জনগণ আবার প্রতি বিপ্লব ঘটাতে পারে। তাই এটা অবাক হওয়ার কিছু নাই, আশঙ্কারও কিছু নাই, ঘটনা হয়তো ঘটেও যেতে পারে। প্রতি বিপ্লব খুব সন্নিকটে। ধন্যবাদ সকলকে।